সুপ্রিয় চাষি ভাই, অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরেকটি পর্বে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব আমাদের ধান ক্ষেত থেকে আমরা কিভাবে ইঁদুর তাড়াবো। আমাদের ধান ক্ষেতে এই সময়টিতে মোটামুটি গামুর অবস্থায় চলে আসছে বা ফুল শীষ বাইর হবে এই সময়টিতে চলে আসছে। তো এই সময়টিতে আমরা আমাদের ধান খেতে লক্ষ্য করতে পারছি যে বেশ কিছু গাছ ইঁদুর প্রতিনিয়ত কেটে দিচ্ছে। এই ইঁদুরকে আমরা তাড়ানোর জন্য বহুত ব্যবস্থাপনা নিচ্ছি, কিন্তু কোনোভাবেই এই ইঁদুরকে আমরা তাড়াতে পারছি না। তো এর কোনো সুনির্দিষ্ট ব্যবস্থা আছে কিনা, এর কোনো বালাইনাশক আছে কিনা, যার মাধ্যমে আমরা সম্পূর্ণরূপে আমাদের ধান ক্ষেত থেকে ইঁদুরকে তাড়াবো, এই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। আশা করছি পুরোটি সময় জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আর যদি পুরোটি সময় জুড়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আমি বিশ্বাস করি আপনি সঠিক একটি সমাধান পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক, চলে যাই মূল পর্বে। মূল পর্বে যাওয়ার পূর্বে আমার পক্ষ থেকে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, জানি পরবর্তীতে আপনার সাথে আমার আবারও দেখা হয়। তো চলুন মূল পর্বে যাওয়া যাক। দর্শক বন্ধুরা, আমরা যারা ধান চাষ করছি তাদের অধিকাংশ ধান এই সময়টিতে গামর অবস্থায় আছে বা শীষ কিছুদিনের মধ্যে বাইর হবে। তো এই সময়টিতে ধানের গাছগুলো বেশ মিষ্টি হয়ে যায় এবং ধানের ক্ষেতটা পুরো ঝোপালো হয়ে যায়, ধান ক্ষেতটা পুরো ঢেকে যায়। তো এই সময়টিতে আমরা লক্ষ্য করি যে ইঁদুর আমাদের ধান গাছের গোড়াগুলো কেটে দিচ্ছে, ধান গাছগুলো কেটে দিচ্ছে এবং নির্দিষ্ট কিছু জায়গায় কেটে একেবারে সাফা করে ফেলতেছে। তো এই জন্য আমরা অনেক ধরনের ব্যবস্থাপনায় নেই, কখনো খুঁটি গাড়ি দিচ্ছি, কখনো সেখানে আলো জ্বালিয়ে দিচ্ছি, কখনো সেখানে শব্দ করার জন্য কঞ্চি পুঁতিয়ে দিচ্ছি, আবার প্লাস্টিক বেঁধে দিচ্ছি জানি শব্দ করে সেখান থেকে ইঁদুর চলে যায়, কিন্তু কোনোভাবেই এই ইঁদুরকে আমরা তাড়াতে পারতেছি না। তো এই ইঁদুরকে আমরা কিভাবে তাড়াবো তার একটি চমৎকার সমাধান নিয়ে এসেছে স্কোয়ার কোম্পানি। তারা বাজারে বাজারজাত করেছে একটি কীটনাশক বা বালাইনাশক, সেটি হচ্ছে থিমিট 35 SC। এই থিমিট যদি আমরা প্রয়োগ করতে পারি সঠিক মাত্রায়, সঠিক ডোসে, সঠিক সময়ে, সঠিকভাবে, তাহলে কিন্তু আমাদের ধান খেতে আর ইঁদুরের এই আক্রমণটি থাকবে না। তো চলুন কিভাবে আমরা থিমিট দ্বারা আমাদের ধান ক্ষেত থেকে ইঁদুর সম্পূর্ণরূপে দমন বা নিয়ন্ত্রণ করব। বা আমরা অনেকাংশেই কেহ কেহ আবার এই থিমিট ব্যবহার করছি, সঠিক ফলাফল পাইনি ইঁদুর দমনের জন্য। তো কিভাবে আমরা ইঁদুর দমন করব থিমিট দ্বারা, সেই প্রসেসটি আজকে আমরা জানব। তো চলুন এই বিষয়টি জানা যাক।
দর্শক বন্ধুরা, এই থিমিট স্কোয়ার কোম্পানি বাজারজাত করেছে। এখানে দুইটি টেকনিক্যাল গ্রুপ ইউজ করা হয়েছে, তার মধ্যে একটি হচ্ছে ইমিডাক্লোরোপিড 25% এবং থিরাম 10%। আপনারা সবাই জেনে থাকবেন ইমিডাক্লোরোপিড গ্রুপটি সাধারণত শোষক পোকার জন্য ব্যবহার করা হয়ে থাকে এবং থিরামটি সাধারণত রাষ্ট্র বা ছত্রাক দমনের জন্য ব্যবহার হয়ে থাকে। তাহলে এটি কিভাবে ইঁদুর তাড়ানোর জন্য ব্যবহার করা হবে, ইঁদুর তাড়ানোর জন্য এর কাজটি কি? এখানে স্কয়ার কোম্পানি দাবি করতেছে তারা এটি রেজিস্ট্রেশনের জন্য নিয়েছে এবং এর বাইরে কিছু কেমিক্যাল তারা ইউজ করেছে, যার কারণে এটিতে এক ধরনের গন্ধ তৈরি হবে, এক ধরনের স্মেল তৈরি হবে, যার কারণে ইঁদুর ওই খেতে আর আসবে না। তো এটি যদি আপনি প্রয়োগ করে দেখেন ভালোভাবে, ভালো এর যে নিয়ম কানুন মেনে, তাহলে কিন্তু আপনি 100-তে 100 ফলাফল পাওয়ার সম্ভাবনা আছে এবং পাবেন। এই থিমিট যেভাবে খেতে প্রয়োগ করতে হয় সেটি হচ্ছে আপনাকে 5 থেকে 7 মিলি 1 লিটার পানিতে মিশিয়ে নিতে হবে স্প্রে করার জন্য। আপনি এটি স্প্রের মাধ্যমে আপনার জমিতে প্রয়োগ করবেন। তো 5 থেকে 7 মিলি পার লিটার পানিতে মিশিয়ে নেবেন এবং যেই ক্ষেতটাতে ইঁদুরের আক্রমণ প্রতিনিয়ত হচ্ছে সেই ক্ষেতের প্রথমে আগে চতুর সাইডের বাউন্ডারি আইলগুলোতে খুব ভালোভাবে স্প্রে করবেন। তারপরে যেই জায়গাটিতে প্রতিনিয়ত ইঁদুর আক্রমণ করতেছে সেই জায়গাটির ধান গাছের গোড়াগুলোতে খুব ভালো করে স্প্রে করে দিতে হবে। ইঁদুরের একটি প্রধান ধর্ম হচ্ছে যে ও কিন্তু যেই দিক দিয়ে যাবে প্রতিনিয়ত ওই রাস্তাটি ব্যবহার করবে, যার কারণে ইঁদুর যাতায়াতের একটি রাস্তার মধ্যে দাগ পড়ে যায়, একটি রাস্তা তৈরি হয়ে যায়। তো সেই রাস্তাটিতে আরো ভালো করে স্প্রে করতে হবে। পাশাপাশি যেই জায়গাটিতে কাটতেছে সেই জায়গাগুলোর গাছের গোড়ায় স্প্রে করতে হবে। আপনাকে পুরো ক্ষেতটাতে স্প্রে করতে হবে না। সেই জন্য আপনি যেটি করবেন, মাঝে মাঝে দুই একটি নালি করে, যেভাবে আমরা বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা দমনের জন্য স্প্রে করি সেইভাবে দুই একটি নালি করে সেই নালিগুলোতে ব্যাপক মাত্রায় এই স্প্রেটি করতে হবে। তাহলে কিন্তু আর ওই জায়গায় আপনি পরের দিন থেকে 100-তে 100% আর কোনোভাবেই এই ইঁদুরের আসা যাওয়া দেখবেন না, যদি আপনি এই নিয়মে স্প্রে করেন। আর যদি এই নিয়মে স্প্রে করার পরে যদি আপনি একদিন, দুই দিন, তিন দিনের পর বৃষ্টি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে কার্যকারিতাটা থাকার কথা সেটি থাকবে না, পরে আপনাকে আবারও স্প্রে করতে হবে, বিশেষ করে ইঁদুর তাড়ানোর জন্য। এই ওষুধটি একবার স্প্রে করার পর যদি বৃষ্টি হয়ে যায় সেই ক্ষেত্রে আর ইঁদুর তাড়ানোর জন্য কিন্তু আপনার এই স্প্রেটি কাজ করবে না।
তো অবশ্যই এটি কাজ হবে যতদিন আপনার ক্ষেতে বৃষ্টি হচ্ছে না ততদিন এর হচ্ছে মেয়াদ। এটি হচ্ছে ইঁদুর তাড়ানোর জন্য। পাশাপাশি এই স্প্রেটির মাধ্যমে আপনি ছত্রাকও দমন করতে পারবেন এবং আপনার ক্ষেতে বাদামি গাছ ফড়িং আসার সম্ভাবনাও খুব কম থাকবে। এই হচ্ছে থিমিড দ্বারা ইঁদুর তাড়ানোর একটি নিয়ম। আপনি যদি এইভাবে প্রয়োগ করেন থিমিড, তাহলে কিন্তু একেবারে একটি আপনি সঠিক সমাধান পেয়ে গেলেন। আপনার ক্ষেতে আপনি নিশ্চিত থাকেন ইঁদুর যে এসে প্রতিনিয়ত আপনার ধান ক্ষেতটা কেটে দিচ্ছে, ধান ক্ষেত কেটে ফেলতেছে, এই সমস্যায় কিন্তু আর আপনারা পড়বেন না। এখন কথা হচ্ছে এই থিমিড আপনারা পাবেন কোথায়, কিভাবে পাবেন? আপনাদের বাজারের বড় কীটনাশক ডিলারদের কাছেই আপনারা পেয়ে যাবেন থিমিড। এটি স্কয়ার কোম্পানির একটি পণ্য, খুব সহজেই এটি আপনি পাওয়ার সম্ভাবনা আছে। আর যদি না পান সেক্ষেত্রে আপনি দারাসেও চেষ্টা করে দেখতে পারেন, দারাসেও এই থিমিড পাওয়া যায়। তাছাড়া দারাসের লিঙ্ক আপনি যদি গুগলের ক্রোম সাইটে থিমিড লিখে সার্চ করেন, সেখানেও কিন্তু দারাসের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকেও আপনি কালেক্ট করতে পারবেন। আর যদি না পান সেই ক্ষেত্রে কমেন্টের মাধ্যমে আমাকে জানালে আমি আপনাকে লিঙ্ক দিয়ে দিব, অথবা যদি আপনাকে বেশি পরিমাণে লাগে সেই জন্য আমি আপনাকে স্কয়ার কোম্পানির প্রতিনিধির নাম্বার দিয়ে দিতে পারি, জানি আপনি একেবারে পাইকারি রেটে স্কয়ার কোম্পানি থেকে ইনভয়েস রেটে নিতে পারেন। তো আরেকটু বলে রাখি, আমি আমার এই চ্যানেল দ্বারা কোনো কোম্পানির বিজ্ঞাপন প্রচার করি না এবং কোনো কোম্পানির কোনো বালাইনাশক ছত্রাকনাশক প্রমোশন করি না। যেটি কৃষকের সমস্যা সেটি ফাইন্ড আউট করি এবং ওই সমস্যাটি সমাধানের জন্য কি কি উপায় আছে সেইটি বাইর করি এবং নিজে ফসলে সেটি প্রয়োগ করি। প্রয়োগ করার পর যদি আমি এটির রেজাল্ট পাই তাহলে এটি নিয়ে রিভিউ করি। তো আমি এই থিমিড নিয়ে ব্যবহার করছি এবং এই থিমিটের ভালো একটি রেজাল্ট পাওয়া যায়, তবে বৃষ্টি হলে এর কোনো রেজাল্ট পাবেন না। আর 5 থেকে 7 মিলির নিচে যদি আপনি ব্যবহার করেন, অর্থাৎ 3-4 মিলি যদি পার লিটার পানিতে আপনি ব্যবহার করেন, সেই ক্ষেত্রেও কিন্তু তেমন কোনো রেজাল্ট পাওয়া যায় না। আর এই থিমিড দ্বারা আরেকটি কাজ খুব সুন্দর হয়ে থাকে, যাদের ধান বাইর হয়ে গিয়েছে, এই ধান যদি বাবুই পাখিয়ে খেয়ে ফেলে, সেই ক্ষেত্রে আপনি যদি ধানে 5 থেকে 7 মিলি পার লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু বাবুই পাখি তাড়ানোর জন্য খুবই একটি কার্যকর হয়ে থাকে। তবে ধান হয়ে আসা ধানে এটি স্প্রে করা একেবারেই ঠিক না, যেহেতু এটিতে কীটনাশক ব্যবহার করা আছে।
পাশাপাশি এটি আপনারা করতে পারবেন যেখানে পাখির আক্রমণ বেশি, বিশেষ করে পেয়ারা, বেগুন এই ধরনের ফসলগুলোতে যে পাখি আক্রমণ করে থাকে, পাখি খেয়ে নেয় কুল অথবা বাদাম কিংবা ভুট্টা আমরা রোপণ করার পর সেই ভুট্টা পাখি খেয়ে নেয়, সেইখানেও যদি আমরা এই থিমিট ভুট্টার বীজে, বাদামের বীজে অথবা যেই ফসলগুলোর নাম বললাম সেই ফসলগুলোতে সরাসরি স্প্রে করতে পারি, তাহলে কিন্তু পাখির আক্রমণ থেকেও আমরা রক্ষা পাবো। তো দর্শক বন্ধুরা, এই তথ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো ছোট্ট করে একটি লাইক তো করতেই পারেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে, ভালো অথবা মন্দ, সেটি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো টপিক নিয়ে।